আসসালামু আলাইকুম। বিডি হালচালের সাথে এই মুহূর্তে যে যেখান থেকে অংশগ্রহণ করেছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। মাঝে দুদিন হলো আপনাদের সঙ্গে একটা গ্যাপ চলে এসছে, তাই বলে এটা নয় যে আমি এসব বাইদানি পরিবারের খবর রাখছি না। যখনই হাতে মোবাইল পাচ্ছি তাদের সব ভিডিওগুলো তো দেখছি, প্লাস হলো তারা কেন এদিক ওদিক ছোটাছুটি করছে তার জন্য যেখানে যাকে ফোন করা দরকার সবার সঙ্গে টুকি টাকি ফোন করেছি। সে কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, একজন ফোন করে আমাকে বলল যেটা, সেটা হলো যে কেউ নাকি কারোর মেয়েকে নিয়ে রিউমার ছড়াচ্ছে তানকে সাথে করে ভিডিও দিয়ে। সে বলছে যে আমাকে হেল্প করুন, আমার মেয়ের নামে কোচ্ছা রটানো হচ্ছে, তান প্লাস তার মেয়ের বয়সে অনেক গ্যাপ, তার মেয়ে বয়সে বড় এবং এ ধরনের কোনো ঘটনাই নাকি ঘটেনি। তো এই ইউটিউব জগতে কারা নাকি তান এবং সেই মেয়েকে নিয়ে রিউমার ছড়াচ্ছে বিভিন্ন রকম কমেন্টস পড়ে এবং ভিডিও করে, আদৌ ঘটনা সত্য কিনা তা যাচাই না করে এ ধরনের ঘটনা ঘটানোর জন্য তার মেয়ে মেন্টালি অসুস্থ হয়ে পড়ছে এবং তার মাও সাথে অসুস্থ হয়ে পড়ছে। আর এই দায়ভার যদি মেয়ে কিছু করে ফেলে তাহলে কে নেবে? এটার সমাধান এবং ওয়ে পাওয়ার জন্য তিনি আমাকে ফোন করেছিলেন। আমি আগেই বলেছি এই লাঠিয়াল বাহিনীর সঙ্গে আমার একটা যোগাযোগ ছিল, কারণ এই পদ্মাপাড়ের তিশা যখন এই কিশোর গ্রুপ নিয়ে বাড়াবাড়ি রকম ভিডিও করছিল তখন কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম, এগুলো আমি বন্ধ করবই। তিশাদের জগৎ খুব ছোট, মাত্র মাত্র তিন চারজন লাঠিয়াল নিয়ে, এই লাঠিয়াল বলতে আমি কাদের বুঝিয়েছিলাম সেই ভিডিওগুলো দেখলেই আপনারা বুঝবেন, পাখির বাবা এবং ওই যে ইতি এবং পাপিয়ার হাজব্যান্ড, এই পাঁচ ছয় গ্রুপ ওদের ফ্যামিলিতে আছে, মানে ওই ইতি, পাপিয়া, পাখি এদেরকে চেনেন এবং প্লাস হলো আরও দুই ভাই আছে ওদের, এরাই কেবল এই তিশাদের চামচাগিরি করে, টেকেল দিয়ে রাখে। কিন্তু এদেরকে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলাম যে আমি এই প্রতিহত করবই এই লাঠিয়াল গ্রুপকে, যাই হোক যেভাবে হোক, প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, তাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি তাদের মেয়েদের ছেলেদের ভবিষ্যতের কথা ভেবে। এবং তারা এখন নিজেদের মতো চেষ্টা করে ভিউ পাওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য, তারা সরে এসছে এই তিশাদের কাছ থেকে। কিন্তু কিছু হয়তোবা তিশা গ্রুপেরই কেউ এসব কথা রটাচ্ছে শুধুমাত্র প্রতিশোধ নেওয়ার জন্য লাঠিয়াল গ্রুপের, আর সেটা যাচাই বাছাই না করে যারা এ ধরনের ভিডিও দিচ্ছে, কুচ্ছা রটাচ্ছে এবং এর জন্য ওই মেয়ে যদি কিছু করে ফেলে তার দায় দায়িত্ব কে নেবে?
সেই প্রশ্ন ছুড়ে দিয়েছিল এই লাঠিয়াল বাহিনী। হ্যাঁ বন্ধুরা, আমি তাদেরকে বলেছি এবং ওয়েও বলে দিয়েছি, তারপর যে পদক্ষেপ নিতে হবে সেগুলো তো অবশ্যই নেওয়া হবে। তাই এ ধরনের কোনো তথ্য যাচাই বাছাই না করে যারা প্রচার করছেন, ভিডিও করেন, তারা কিন্তু বড্ড অন্যায় করছেন, আইনি বিরোধী কাজ করছেন। এর ফলাফল কিন্তু অনেক দূর যেতে পারে। বাংলাদেশ এখন পিছিয়ে নেই। আরও বারো বছর আগে, ষোলো বছর আগের বাংলাদেশ এখন নেই। বাংলাদেশ এখন যথেষ্ট সচেতন, প্রতিটা নাগরিক সচেতন। কিছু মানুষ আছে যারা হুজুকে, তাদের কথা বাদই দিলাম, কিন্তু সেই সব হুজুকে বাঙালিদেরকেও মানুষ করার জন্য আমরা নিয়ে আসছি একটা বিরাট প্রজেক্টের মাধ্যমে মানুষদেরকে কিভাবে সচেতন করা যায় এবং কিভাবে দেশের উন্নয়ন করা যায় সেই পদক্ষেপের জন্য এগিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা, আমি আজ ভিডিও খুব বেশি বড় করব না, যদি পারি রাতে একটা ভিডিও দেব। এটা আমার এক্সট্রা বোনাস একটা ভিডিও। যেহেতু দু দিন আপনাদের সঙ্গে আমি কথা বলতে পারিনি, তাই কিছু কথা, কিছু তথ্য জমা হয়ে আছে, সেটা ডেলিভারি দেওয়ার জন্য আজকের এই ভিডিও এবং এখনকার এই ভিডিও। বন্ধুরা, এই যে আপনারা যে দেখছেন খুকি, খুকি পদ্মা পাড় ছেড়ে এই মুহূর্তে এখানে সেখানে ছোটাছুটি করছে। কখনো দেখছেন বিক্রমপুর তার বোনের বাড়ি, ভাগ্নের বাড়ি, কখনো দেখছেন তানজিলার বাড়ি, কখনো বা তিশার বাড়ি আসার সময় উকি দিবে। কিন্তু তিশার বাড়ি এখন মুখ্য উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য হলো তানজিলার বাসায় আসা। কারণ তানজিলার শাশুড়ি একটা জমি বিক্রি করবে, তার মাকে আমরা দেখেছি এ বাড়িতে ঘন ঘন আসতে, এবং এই তানজিলার সাকিব এদেরকে বিভিন্নভাবে, অর্থাৎ নানিকে বিভিন্নভাবে তোয়াজ করতে, বাজার দিতে, ডাক্তার দেখাতে। কেন জানেন? তানজিলার শাশুড়ির অংশটুকু লিখিয়ে নিয়েছে এবং সেটুকু বিক্রি করবে। তানজিলা বিল্ডিং দিবে, ফ্ল্যাট বাসা করবে, তার জন্য টাকা দরকার। তার জন্য শাশুড়ির সঙ্গে সে ভালো ব্যবহার করে শাশুড়ির জমিটুকু হাতিয়ে নিয়ে খুকিকে কাছে বিক্রি করার চেষ্টা চলছে। আর খুকি পদ্মার পারে যখন দেখছে তাদের বাড়ি এখন রিক্সে, গ্রামে ঢুকে গিয়েছে, তাদের ভাঙন এখন দিশাহারা। তাই খুকি চেষ্টা করছে কম দামের মধ্যে একটু ভালো জমি কেনা, যেখানে স্থায়ীভাবে বসবাস করতে পারবে কিংবা ভবিষ্যতে জমিটা বিক্রি করে কিছু করতে পারবে। হাতে যেহেতু টাকা আছে, এবং টাকা আপনারা সবাই জানেন খুকি এই সব মানে ইউটিউবে যেসব চ্যানেল এবং টাকা ইনকাম করে সেটা সম্পূর্ণ তিশা এবং এই যে বাপ্পি এদের আন্ডারে। তাই খুকি যতই ননদদের মন্দ বলুক, যতই ননদদের যা কিছু করুক, খুকি কিন্তু শেষ পর্যন্ত নত এই ননদদের কাছেই হতে হয়। বন্ধুরা, আমরা বিশেষভাবে একটা তথ্য জানতে পেরেছি এবং বিশ্বাসযোগ্য সূত্রেই জানতে পেরেছি যে খুকি এই তানজিলার শাশুড়ি জমি কেনার জন্য ছুটে এসেছে, যেটা উৎসাহিত করেছে তিশা এবং তানজিলা এবং বাপ্পি তো অবশ্যই ছুটে এসেছে জমি দেখতে। যদি খুকির পছন্দ হয় তাহলে খুকি এই জমিটা কিনে নেবে এবং তার জন্যই তানজিলার বাড়িতে বর্তমানে খুকি অবস্থান করছে। আমরা এর আগেও দেখেছি খুকি বিক্রমপুরে গিয়েছিল তার বোনের বাড়ি, সেখানেও খুকি গিয়েছিল জমি দেখতে। খুকির গ্রামে যখন ভাঙন ঢুকে পেরেছে পড়েছে তখন কিন্তু ভাঙনটা যদি স্থায়িত্ব আরও পাঁচ সাত দিন হয় খুকির বাড়িটা নিশ্চিহ্ন হয়ে যাওয়ার পথে। যার জন্য দেখছি মিম কান্নাকাটি করছে। মিমকে না হয় রাতেই ধোলাই দিব, বাকিটা আপনাদের উৎসাহিত জায়গাটা দমন করার জন্য আজ এই ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ।